হ্যালো বন্ধুরা, আজকে আমরা 1 2 লিখবো। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে আমি কি লিখছি? প্রথমে লিখছি 1 2 3 4। বন্ধুরা মন দিয়ে দেখো কিভাবে লিখছি। 5 6, দেখো কিভাবে 6 লিখছি বন্ধুরা। 7, এই 7 নিচের দিকে দাগ দিয়ে পায়ের মাঝখানে একটু দাগ দিয়ে দিলাম, তাহলে এটা আমার 7 হয়ে গেল। 8, 8টা দেখো কিভাবে লিখছি, ঘুরিয়ে লিখলাম। 9, দেখো 9 লেখা হলো। এবার 1 লিখছি, 1 লিখে পাশে একটা 0 দিয়ে দিলাম, তাহলে 1 0 10। আমাদের তো লেখা হয়ে গেল। এবার পড়ে নিই, তাহলে মনে থাকবে। চলো তাহলে প্রথমে কি লিখেছি? লিখেছি 1 2 3 4 5 6 7 8 9 1 0 10। তাহলে বন্ধুরা আজকে আমরা 1 থেকে 10 পর্যন্ত লিখলাম। এর পরের সংখ্যাগুলো এর পরের দিন থাকছে পরের ভিডিওতে। তাহলে বন্ধুরা আজকের মতো তবে টাটা।